তাজমহল একটা নাম, একটা স্থাপত্য আর এক অমর প্রেমের প্রতীক। বিশ্বের লাখো মানুষ আজও আগ্রার এই সাদা মার্বেলের সমাধি দেখতে যায়, শুধু একটি প্রশ্নের উত্তর খুঁজতে, কেমন ছিল সেই ভালোবাসা যেটার স্মৃতিতে তৈরি হয়েছিল তাজমহল। আমাদের আজকের পর্বটি সাজানো হয়েছে শাহজাহান আর মমতাজের স্মৃতিবিজড়িত তাজমহলকে ঘিরে। শাহজাহানের আসল নাম ছিল খুররম। তিনি ছিলেন সম্রাট জাহাঙ্গীরের ছেলে। যুবক বয়সেই তিনি প্রেমে পড়েন আরজুমান্দ বানু বেগমের, যাকে আমরা মমতাজ মহল নামে চিনি। শাহজাহান ও মমতাজের বিয়ে হয় 1612 সালে। এরপর থেকে মমতাজ শুধু একজন স্ত্রী ছিলেন না, বরং শাহজাহানের আস্থার সঙ্গী ছিলেন। যুদ্ধ, রাজনীতি আর ব্যক্তিগত জীবনে প্রতিটি ক্ষেত্রেই তিনি ছিলেন সম্রাটের পাশে। কিন্তু 1631 সালে সন্তান জন্ম দিতে গিয়ে মমতাজের মৃত্যু হয়। এই শোকে শাহজাহান ভেঙে পড়েন। বলা হয় কয়েকদিন তিনি কারোর সঙ্গে কথাও বলেননি। সেই বেদনা থেকেই তিনি প্রতিজ্ঞা করেন তিনি একটি স্থাপত্য গড়ে তুলবেন, যা মমতাজের স্মৃতিকে অমর করে রাখবে। 1632 সালে শুরু হয় তাজমহল নির্মাণ কাজ। প্রায় 22 বছর ধরে দিনরাত কাজ করে এর নির্মাণ শেষ করে 20,000-এরও অধিক শ্রমিক ও কারিগর। তাজমহল মার্বেল পাথরে তৈরি। এই মার্বেল পাথরগুলো এসেছে রাজস্থানের মারকানা থেকে। এছাড়া অন্যান্য মূল্যবান পাথর এসেছে ভারত, পারস্য, তুরস্ক ও শ্রীলঙ্কা থেকে। তাজমহলের প্রতিটি দেয়ালে, প্রতিটি নকশায় মমতাজের স্মৃতি খোদাই করে দেওয়া হয়েছে। স্থাপত্য শৈলীতে মিশে আছে ইসলামী, পার্সিয়ান আর ভারতীয় শিল্পকলার ছাপ। চারিদিকে বাগান, উঁচু গম্বুজ আর নিখুঁত প্রতিসাম্য সব মিলিয়ে তাজমহল হয়ে ওঠে এক অনন্য সৃষ্টি। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, এত বিশাল নির্মাণ কি শুধু প্রেমের কারণেই হয়েছিল? শাহজাহান ছিলেন একজন পরাক্রমশালী মুঘল সম্রাট। তাজমহল নির্মাণের মধ্য দিয়ে তার শক্তি, সম্পদ আর রুচি প্রদর্শনেরও সুযোগ ছিল। তাই তাজমহল একই সাথে প্রেমের স্মারক, আবার রাজনৈতিক ক্ষমতারও প্রতীক। আজ আমরা তাজমহলকে দেখি ভালোবাসার প্রতীক হিসেবে, কিন্তু ইতিহাসবিদরা বলেন এটা শুধু প্রেম নয়, বরং এক বিশাল সাম্রাজ্যের গৌরবের প্রতিচ্ছবি। তাহলে তাজমহল কি শাহজাহানের ভালোবাসার অশ্রু, নাকি এটা শাহজাহানের ক্ষমতা আর রাজনীতির স্মারক? সে যাই হোক না কেন, তাজমহল আজও দাঁড়িয়ে আছে প্রেম, শিল্প আর শক্তির এক অমর নিদর্শন হয়ে।
আপনি কি মনে করেন, তাজমহল কি শুধু প্রেমের প্রতীক নাকি রাজনীতিরও প্রতীক? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের আলোচনা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো অজানা ইতিহাস নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।